সবার ক্ষেত্রে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আজকে নবম দিনের মতো সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল এবং নিয়ম মাফিক তা সম্পন্ন করা হয়েছে। ২৯ জন সাক্ষীর মাঝে শেষ দুজন সাক্ষীর অপেক্ষাতেই দিন বাড়ছিল আদালতের। আর সে একই সাথে হিটুর শাস্তির দিনটিও পিছিয়ে যাচ্ছিল। কিন্তু শেষ দুজন সাক্ষীর উপস্থিতির পরে এবার তো ঘনিয়ে এসেছে হিটু শেখের শেষ সময়। প্রতিপক্ষের আইনজীবীর ভাষ্য অনুসারে আগামী এক সপ্তাহের মাঝে হিটুর রায় ঘোষণা করা হতে পারে। সর্বোচ্চ শাস্তি অনুযায়ী ফাঁসির দড়িতে ঝুলতে হবে হিটু শেখের, নাকি প্রাণভিক্ষা পেয়ে কারাবাসে জীবন কাটাতে হবে তার? এমন প্রশ্নই এখন উকি দিচ্ছে জনমনে। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আদালতের কার্যক্রম শেষ করেই সাংবাদিকদের মুখোমুখি হন আসিয়া পক্ষের আইনজীবী। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, আদালতের নিকট সাক্ষ্য গ্রহণ সমাপ্তি করার আবেদন করেছেন তারা এবং কোর্ট থেকে সেই আবেদন গ্রহণও করা হয়েছে। অর্থাৎ সাক্ষ্য গ্রহণ সমাপ্তি করে আগামীকাল অপরাধীদের পরীক্ষা করা হবে। অতঃপর আগামী ১৫ মেতে রায় ঘোষণার দিন ধার্য করা হবে বলে মনে করছেন আইনজীবী। হিটু শেখের ভাগ্যে আসলে কি আছে, প্রাণভিক্ষা পাবেন কিনা তাও নিশ্চিত নয়। তবে আসিয়া ঘটনার সেদিন থেকে আজ পর্যন্ত তদন্ত করা সকল তথ্যই হিটুর বিরুদ্ধে দাঁড়িয়েছে। এলাকাবাসীর দেওয়া তথ্য, মেডিকেল টেস্ট এবং ডিএনএ টেস্ট সব জায়গাতেই অপরাধী প্রমাণিত হয়েছেন হিটু শেখ। পাশাপাশি প্রতিপক্ষের আইনজীবী এটাও নিশ্চিত করেছেন যে হিটু শেখের অপরাধ অনুযায়ী সর্বোচ্চ শাস্তি হওয়াটাই স্বাভাবিক। প্রাণ ফিরে পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আর সবথেকে বড় সতর্কতা হচ্ছে, হিটুর পক্ষ হয়ে যদি কেউ আজে বাজে মন্তব্য করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। হিটু শেখের শাস্তি ঠিক কেমন হবে তা সম্পূর্ণই আইনের দায়িত্ব। এ বিষয়ে ব্যক্তিগতভাবে দেওয়া কারো মতামত সম্পূর্ণই নিষিদ্ধ।